গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rinki's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সব কিছু ভুলে ভালো থাকার চেষ্টা করছি, অবশ্যই থাকতে হবে মেয়ের জন্য, নিজেকে সুস্থ রাখতে হবে, তাই চেষ্টাই করছি। তো দেখো আজকে শনিবার, শনিবার দিন আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালে দেখো আমি রান্না বসিয়েছি, মা তো চলে গেছে মার ডিউটিতে, কাচাকুচি আছে কিছু সেগুলো করবো। আর মা প্রায় সবগুলোই কেচে কুচে পরিষ্কার করেও ফেলেছে। আর দেখো আমি মুগ ডাল ভেজে একটু প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, আর এখানে ভাতটাও বসিয়ে দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আর বেগুন ভাজা। তো দেখো ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি ভেজে, ডালে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দেবো, সিটি এখনও দিইনি। আর এখানে ভাতটাও হচ্ছে, এই দেখো ভাতটা হচ্ছে। আর এই যে প্রেশার কুকারটা বসিয়েছি, এখানে আমি একটু ডালটা সেদ্ধ করবো। আর এই যে বেগুন ভাজাটা, বেগুনটা কেটে রেখেছি, বেগুনটা ভাজবো। আর মেয়ে বলছে একটু আলু পোস্ত খাবে, আলু পোস্তটাও করব। তো চলো আমি সেদ্ধ করে নিই, টমেটো দেবো একটু ডালে। তো চলো, এই যে দেখলাম লাউ রয়েছে, এই লাউটা কেটে নিয়েছি, ভাবছি ডালের মধ্যে একটু লাউ দিয়ে দেবো, লাউ দিয়ে ডাল করব। বেগুনটা তো তোমাদের দেখালাম, বেগুন ভাজা করব। আর এই যে উচ্ছে, এই উচ্ছে দিয়ে আর এই আলু দিয়ে একটু ভাজা করব। চলো উচ্ছে আলুটা কাটি, আর লাউটা কাটা হয়ে গেছে। উচ্ছে আলু, এই উচ্ছেটা কাটবো। আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা আবার নামাবো, আর তার মধ্যে উচ্ছে আলুটা কেটে নেবার। জল চলে এসছে, মেয়েকে বললাম স্নান করতে যেতে, ও স্নান করবে, আজকে স্যার আসবে পড়াবে। এ মামা স্নান করতে গেছো? আগে যাও। তো চলো এগুলো কেটে গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এ দেখো উচ্ছে আর আলু ভাজাটা কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছি।
বেগুন ভাজাটা হয়ে গেলে আবার এই কড়াইতে আমি উচ্ছার আলুটা ভেজে নেব। আর এখানে প্রেশার কুকারে একটা সিটি দিলাম, লাউটা দিয়ে আর একবার একটা সিটি দিয়ে দিলাম, হয়ে এসেছে। শুধু ফোড়ন দেবো আর নামাবো। আর বেগুন ভাজাটাও হচ্ছে। আর এখানে উচ্ছে আলু ভাজাটা। আর এই দেখো তোমাদের সোনা কি করছে বসে বসে, আমলকি কুচাচ্ছে নিচে ফেলে, ওই সব বালি বালি হয়ে যাবে, সব বালি বালি হয়ে যাবে মাম্মাম। চলো আমি এইগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ডালে ফোড়ন দেব। এই দেখো আমার রান্না হয়ে গেছে, বেগুন ভাজা আর এখানে উচ্ছে আর আলু ভাজা, আর এখানে আছে ধনে পাতা দিয়ে লাউ দিয়ে ডাল আছে, মুগ ডাল, আর এখানে ভাত আছে, হয়ে গেছে সব কিছু। আর এই দেখো এখানে সব বাসন টাসনগুলো পড়ে রয়েছে, গ্যাস ফ্যাসগুলো মুছে আমি স্নান করব, মেয়েকে স্নান করাবো। আর এখানে জামা কাপড় রয়েছে, এগুলো ধোবো, তারপরে আবার স্নান টান করে এসে তোমাদের সাথে কথা বলছি। দেখো আমি তোমাদেরকে বললাম যে স্নান টান করে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমি আর কথা বলতে পারিনি, অনেক কাজকর্ম ছিল, ছাদে জামা কাপড় টাপড় মেলতে যাওয়ার ছিল, তাই জন্য আর বলতে পারিনি। আর মেয়েকে আবার মাস্টার পড়াতে এসেছিলো, মেয়েকে একটু পড়াগুলো রেডি করাতে হচ্ছিলো। আজকে অনেক দিন তো ওর পড়াশোনাটাও ঠিকঠাক করে হয়নি, পড়া হয়েও গেছে, মাস্টার চলেও গেছে, পাঁচটা এসেছিলো চলেও গেছে। এখন আবার পড়তে বসাতে হবে, ও কালকে আবার সকাল সাড়ে নটায় আসবে, সেই পড়াগুলো সব রেডি করাতে হবে। সর্দিটা হয়েছে, সর্দিটা এখন কমছে না। যাও বই টইগুলো নিয়ে এসে পড়তে বসো, আমি এখানে একটু রান্না করব। তোমরা তো দেখেছিলে দুপুরবেলায় লাউ দিয়ে ডাল করা হয়েছিল, উচ্ছে আলু ভাজা করা হয়েছিল আর বেগুন ভাজা করা হয়েছিল। আর এখন ভাই বাজারে গেছিলো, বাজার থেকে কলমি শাক, উচ্ছে আর হচ্ছে গিয়ে সজনের ডাঁটা আর হচ্ছে রুই মাছ নিয়ে এসছে। আমি খাবো না, আমার শনিবার। ভাই ভাইদের জন্য কয়েক পিস মাছ, মানে আমি বাদে সবাইকেই করে দেবো, ওরা খাবে কয়েক পিস মাছ সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করে দেবো, তাই রান্না হবে, আর কিছু হবে না। আর মনে হয় ভাইয়ের জন্য একটা ভোলা মাছ এনেছে, ওটা বললো ভেজে দিতে, আর কিছু হবে না। আর ডাল আছে, ওটাই গরম করে নেবো, আর ভাত হবে। আর মা তো মার ডিউটিতে চলে গেছে। তো চলো আমি একটু রান্না করি, আর মেয়ে এখানে বসে পড়াশোনাটা করে নিক, সকালের জন্য সব কিছু রেডি করি, রেডি করে নিক। আর আমি চলো তোমাদেরকে দেখাই কী কী নিয়ে আসলো। বাবা বই খাতা নিয়ে আসো।
দেখো সোনা পড়তে বসেছে, কালকে সকালে ওর পড়া আছে। স্টাডি টেবিলটা নিয়ে আসতে পারতে পারেন।
ওটা অনেক ভারী, আনতে পারবো।
আচ্ছা, ওটা আনতে পারছে না, তাই পড়াশোনাগুলো করে নিক, কারণ সকালবেলায় স্যার আসবে আবার। আজকে পড়িয়ে গেছে, সেই বাকি পড়াঠড়াগুলো তো বাকি আছে, তো সেইগুলো করতে হবে ওকে, ওকে তো মন দিয়ে করতে হবে। বাবা বলে গেছে পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হতে হবে, তাই। আর এখানে আমাদের এই মাসকাবারি কিছু বাজার আছে, আমার ভাই কালকে করেছে বাজারটা, ওই প্রত্যেক মাসে বাজারটা করে করে দেয়। আর ওই যে মেয়ের স্কুলের চাউমিন টাউমিন আছে, স্কুলে নিয়ে যাবে, মা সব গুছাবে এসে। এখন মোটামুটি কিছুটা হচ্ছে গুছিয়েছে, আর বাদ বাকিগুলো গুছাবে পরে মা এসে। তা শোনা, পড়তে লাগো তুমি, আমি রান্নাটা করে নিই, তারপরে সকাল সকাল খেয়ে শুয়ে পড়বে, ঠিক আছে বাবা?
হ্যাঁ।
ঠিক আছে। কলমি শাকগুলো কি টাটকা নিয়ে এসেছে, খুব সুন্দর লাগছে। আর এখানে উচ্ছেও নিয়ে এসেছে কতগুলো। আর এই দেখো সজনের ডাঁটাগুলো, এই দেখো কতগুলো সজনের ডাঁটা নিয়ে এসছে। এই দিয়ে রুই মাছ দিয়ে ঝোল হবে। মাছটা মনে হয় দিদা ধুচ্ছে, দেখাচ্ছি। চলো, মেয়ে একটা আজকে কাজ করেছে। এই দেখো আমাদের এই পাশের গাছে পুঁই মিটুলি হয়েছিল, এই দেখো কত পুঁই মিটুলি তুলেছে, অনেক। এই পুঁই মিটুলিগুলো আবার রান্না করা হবে, কালকে রবিবার আছে। এই পুঁই মিটুলি দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে বেশ ভালোই লাগে খেতে, রান্না করা হবে। তো চলো মাছটাকে আগে আনুক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে রুই মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই যে কড়াইতে তেল গরম করতে বসিয়েছি। আর এই যে সজনের ডাঁটা আলু কেটে নিয়েছি। আর তোমাদেরকে বলছিলাম এই মাছটা ফ্রিজে রেখে দেবো, এটা আর আমাদের লাগবে না। এটা ওই যে কেটে নিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে, দিদা ধুয়ে দিল। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে।
বান্দর
কমাই দে গ্যাসটা, একটু কমাই দে।
বান্দর মামা রোতে রোতে বাপস ঘর কো আয়ে। আসছে।
এই যে সর, এটা ওদের খুলতে দেবে।
একটু মালটা মিলিয়েছি,
না একটুখানি মেলানো আছে।
সব মেলানো হয়নি।
না চলো মাছটা ভাজি আস্তে আস্তে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করে রান্না করব।
দেখ বোতলগুলো কমে গেছে।
এই যে আদা লঙ্কা একটু গোলমরিচটা বেটে নিচ্ছি, আর এখানে মাছটা ভেজে নিয়েছি, একটু কড়া করেই ভেজেছি।
কয় কথা মানে না কিছু না।
আর একটুখানি এই কটা মাছ ভাজতে দিয়েছি।
হুম, যাও না।
আর ভাইয়ের জন্য এই মাছটা ভেজে রেখে দেবো, ও বললো খাবে ভাজা মাছ। তো চলো এটা বাটি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর ওই রাঁধুনি ফোড়ন দিয়ে পাতলা ঝোলটা রান্না হচ্ছে। এখানে তো মাছ ভাজা হয়ে গেছে। আর এই দেখো এখানটায় বেটে নিয়েছি গোলমরিচ, আদা আর একটু জিরে, জিরে না ওই কাঁচা লঙ্কা। আর এখানে ভাতটাও হয়ে গেছে।
এখানে সবাই রান্না করছে।
ঝোলটা ফুটে উঠেছে, আমি ঝোল দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি। সজনে ডাঁটা আলু ফুটছে। এই ঝোলটা গরম গরম খেতেও সুন্দর লাগবে। ডাঁটাগুলো নরম হয়ে যাবে, ভালো লাগবে এটা খেতে। আর তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করারও আছে, অবশ্যই করব একটুখানি। যে মাছের ঝোলটা হয়ে গেছে কমপ্লিট মাছের ঝোলটা। আমি কালকে রাত্রে রান্না বান্না দেখানোর পরে যখন আমরা খেতে বসেছিলাম তখন আর তোমাদের সাথে ভিডিও আর শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে শরীরটা খুব খারাপ লাগছিল, তাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে, হ্যাঁ অবশ্যই একটা কথা শেয়ার করব। কারণ হচ্ছে আমি ভেবেছি একটা রান্নার চ্যানেল খুলবো, এটাই তোমাদের সাথে শেয়ার করার আছে। কারণ আমি দেখলাম উপরে আমাদের একটা জায়গা আছে, জায়গাটা ফাঁকা আছে, তো ভাবলাম এখন একটা রান্নার চ্যানেল খোলাই যেতে পারে। আমাকে অনেকেই বলছিল রান্নার ভিডিও টিডিও দিতে, তো আমিও ভাবলাম যে রান্নার চ্যানেল খোলাই যেতে পারে, এটাই অসুবিধা নেই আমার।
তো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা যদি সবাই বলো আমি একটা রান্নার চ্যানেল খুলবো, আর অবশ্যই সেই চ্যানেলটার লিঙ্ক তোমাদেরকে তো অবশ্যই দেবো, আমি যখনই খুলবো তোমরা অবশ্যই জানতে পারবে। আর এটাই আমার হচ্ছে বলার ছিল। আর আরেকটা কথা হচ্ছে, সোমবার থেকে তো মেয়েকে স্কুলে পাঠাতে হবে। আর মেয়ে তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, অবশ্যই আমার কি বলবো, আমার নিজেকে একা মনে হয় না, মনে হয় না তোমরা এত মানুষ আমার পাশে আছো, পাশে থেকে এতটা সাপোর্ট করছো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর আমি তোমাদেরকে বলেছিলাম আমার চোখটা ফুলেছিল, চোখটা ব্যথা হয়েছিল, চোখটা আবার এই কোনাটায় আবার ব্যথা হয়েছে, এই এই পাশ থেকে নিয়ে এই পাশ থেকে চোখটা খুব ব্যথা হয়েছে, মানে চোখটা ফুলে যাচ্ছে, মাঝে মাঝে হচ্ছে গিয়ে ব্যথা হচ্ছে। ওষুধ খেয়েছি কিন্তু সে একদিন খাওয়াতেই কমে গেছিলো, আবার আজকের থেকে দেখি ব্যথা হচ্ছে, এই কোনাটায় খুব ব্যথা করছে। তো আমি এইভাবেই আমার মেয়েকে নিয়ে আমার মেয়েকে নিয়ে বাঁচার লড়াই আমার শুরু হবে। অবশ্যই তোমরা আমার সাথে পাশে আছো, আমার ভাবলেও সেটা খুব আনন্দ লাগে, খুশি লাগে। আর আজকে যেহেতু রবিবার ছিল, আমি শনিবার থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, আজকে আমি কোনো ভিডিও করতে পারিনি। আজকে সকাল থেকে রান্নাবান্না একটু ছিল, শরীরটা ভালো ছিল না। ভাই কালকে মাছ নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখালাম। মাছের মাথা ছিল আগের দিনের একটা, আর কালকের মাছের মাথাটায় দুটো মাথা দিয়ে আজকে আবার সেই মুড়ি ঘন্টের ডাল রান্না করেছি, কলমি শাক ভাজা আর ভোলা মাছের ঝাল করেছিলাম, আর ভাত করেছি। মা তো অনেক সকালে বেরিয়ে গেছে, মার তো আসতে আসতে অনেকটা টাইম চলে যায়, তাই মাকে বললাম তুমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাও, মার এসে খেতে খেতে অনেকটা টাইম চলে যায়। তো মাঝে মাঝে তোমাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে, মনটা হালকা হয়। এখন তো কত কাজ কমে গেছে, ও নেই, যখন ছিল তখন কত কাজ ছিল, এটা খেতে চাইতো, ওটা খেতে চাইতো। এখন আর তো কেউ বলে না যে এটা খাবো ওটা খাবো। ওই কষ্টটা একটু থাকে, যখন কিছু খাই তখন মনে পড়ে খুব, এটা খেতে ভালোবাসতো, ওটা খেতে ভালোবাসতো। আমি কান্না করছি না, আমি অনেকটা রোগা হয়ে গেছি, তোমরা হয়তো বা দেখলে বুঝতে পারবে আমার গলা টলা সব ঢুকে গেছে, কিন্তু তবুও নিজেকে শক্ত করে বসে আছি মেয়ের জন্য। একটা কথা ভাবলে খুব কষ্ট হয় যে মানুষটাকে আর চাইলেও দেখতে পাবো না যে কেমন আছে। তার কথাটা বললেই এমনিতেই কান্না পেয়ে যায়। ওটা তোমরা কেউ কিছু মনে করো না, আমরা তো মানুষ, যতই আমরা বলি ভুলে থাকবো সব করবো, সেটা হয় না। একটা মানুষ আমাদের মধ্যে নেই আজকে, উনিশ দিন হয়ে গেছে, ভাবতে কেমন লাগে, অবাক লাগে।
কিন্তু এটাই পৃথিবীর নিয়ম, আমি জানি সব কিছু। আমাদের এগিয়ে চলতে হবে, এগিয়ে যেতে হবে, অবশ্যই আমরা সবটা পারবো। আমি ভেবেছি আজকে মেয়েকে নিয়ে একটু ছোট ছোট শর্টস ভিডিও দেওয়া শুরু করব, তাতে মেয়ের মনটা আমার মনটা একটু ভালো থাকবে, তার জন্য চেষ্টা করব যতটা সম্ভব। আর তোমরা তো আমার পাশে আছোই, সাপোর্ট, এত মনের জোর তোমাদের থেকেই পাই আমি। তোমরা যেভাবে বলো এগিয়ে যাও, আমরা আছি পাশে, খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। রিঙ্কি লাইফস্টাইলের পাশে তোমরা যেমন ছিলে তেমনই থাকো। আর কি বলার আছে, তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের এগোনো সম্ভব না। আমার মেয়েকে মানুষ করতে গেলে তোমাদের সাপোর্ট অবশ্যই আমার দরকার। ভিডিওটা এখানেই এন্ড করলাম।